মন কত করে পড়তে আছে ভাই আনুমানিক?
আপনার তিরিশ কেজি হলে তিন সাথে একুশ, দুশো দশ।
তাহলে কষাইরে বেচবে কত করে? কত চাচ্ছিলেন এটা আজকের বাজারে? আড়াইশো। কি জাতের গরু কাকা এটা? কি জাত? সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। তো আজকে হচ্ছে রবিবার হাট, বড় হাট। আজকে কিন্তু পুরা কিন্তু কনকনা শীতের ভিতরে কিন্তু অনেকটাই কম আসছে গরু আজকে রাজশাহী সিটি হাটে। তো এই হাট থেকে আজকে আপনাদেরকে মাংসের ক্রস ফ্রিজিয়ান গরুর দরদাম জানাবো। যারা মাংসের গরু নিতে চাচ্ছেন চলে আসতে পারেন কিন্তু এই হাটে। প্রচুর পরিমাণে কিন্তু মাংসের গরু আমদানি হয়, তবে আজকে কিন্তু অনেকটাই কম আসছে গরু। তো চলুন আমরা একটু কথা বলবো ব্যাপারী ভাইদের সাথে। এখানে কিন্তু খুব সুন্দর বড় সাইজের একটি গরু দেখছি, আহ করস জাতের, বিশাল বড় দেহ। আহ, ভাই দাঁত কয়টা হয়েছে এটা?
দাঁতে নেই।
দাঁতে নিয়ে এখনো?
না না,
কত চাচ্ছিলেন দাম?
দাম দুশো নব্বই।
দুইশো নব্বই। আচ্ছা দর্শক, গরুটা কিন্তু এখনো দাঁতে নি, দুই লক্ষ নব্বই হাজার টাকা ভাই চাচ্ছে। দাম কিন্তু অনেকটা বেশি হয়ে যাচ্ছে যেমন হয়েছে। এখানে পাশে আর একটা গরু আছে, এই গরুটা একটু দেখাই। ভাই আপনারটা কত যাচ্ছেন?
একশো নব্বই।
একশো নব্বই। দাঁত হয়েছে? দাম বলছে কেউ?
হ্যাঁ বল।
কেমন দিতে আছে? সত্তর। সত্তর পর্যন্ত পাইছেন। আচ্ছা, এটা কিন্তু একটি মাংসের গরু, আহ এক লক্ষ নব্বই হাজার টাকা ভাই চাচ্ছে।
ঢুকা দাও, ঢুকা দাও, গরু উঁচু করো।
আহ এক লক্ষ সত্তর পর্যন্ত কিন্তু দাম পাইছে এই গরুটার, মাংসের একটি গরু। তারপরে এই পাশে কিন্তু আরো দুইটা করস গরু আছে, বড় সাইজের দুইটা করস গরু, আহ মাংসের এবং পালারও কিন্তু আহ পাল্লার আহ, কিন্তু নিতে নিলে নিতে পারেন এই দুইটা। ভাই এই দুইটা কি জোড়া নাকি?
জোড়া ভাই।
কত যাচ্ছেন জোড়া?
হ্যাঁ,
জোড়া কত যাচ্ছেন?
তিনশো সত্তর।
তিনশো সত্তর। আচ্ছা, দাম কেমন দিল ভাই এ পর্যন্ত?
এ পর্যন্ত ভাই তিনশো দিছে, তিনশো দশ দিছে।
তিন তিনশো দশ পর্যন্ত পাইছেন। আচ্ছা দর্শক, তিনশো সত্তর জোড়া, তিনশো দশ পর্যন্ত কিন্তু ভাই দাম পাইছে। ভাই এক একটা ওজন কেমন আসতে পারে এখন আনুমানিক?
এটা প্রায় সাড়ে ছয় মন, আর ওটা হচ্ছে সাড়ে পাঁচ মন হবে।
সাড়ে পাঁচ আর সাড়ে ছয় এরকম। কেমন বেচা কেনা করার টার্গেট আছে ভাই আজকের বাজারে?
তিরিশ হলে ছেড়ে দেবো।
তিন তিরিশ। আচ্ছা আচ্ছা, তিন তিরিশ হলে কিন্তু ভাইরা ছেড়ে দিবে। দুইটাই কিন্তু আহ, মাংসের দুইটা গরু, করস জাতের, একটা সাড়ে পাঁচ মণ একটা সাড়ে ছয় মণের আইডিয়া দিতে আছে। খুবই সুন্দর দুইটা গরু, এই যে দেখেন। তো চলুন আমরা একটু এদিকে আশেপাশে একটু ঘুরে ঘুরে আপনাদেরকে একটু মাংসের গরুগুলো একটু দেখাই। যারা মাংসের গরু নিতে চাচ্ছেন চলে আসতে পারেন। কাকা এগুলো আপনাদের নাকি? কয়টা নিয়ে এসেছেন আজকে?
দূরে দূরে।
এই দুইটা। বাজার কেমন দেখছেন আজকে কাকা?
হ্যাঁ হ্যাঁ, দুটো। বাজার এখন কেনা বেচা শুরু হয়নি বাপ।
এখনো শুরু হয় নাই, হয়তো বা দুপুরের দিকে হবে।
না না, হ্যাঁ।
আচ্ছা, এই সাদাটার দাম কেমন চাচ্ছিলেন?
সাদাটার চাচ্ছি দাম হলো, চাওয়া মনে করেন যে আহ, এক লক্ষ আশি হাজার।
এক লাখ আশি হাজার চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, কেমন পাইলেন কাকা এ পর্যন্ত দাম? কেউ দিছে?
ষাট ভেঙ্গে ষাট, ষাট বাষট্টি
ষাট ভেঙে দিতে আছে। আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে কাকা? সাড়ে পাঁচ মণ?
বা বেশি হবে বাবু।
একটু বেশি আসবে।
হ্যাঁ বেশি আছে।
আচ্ছা, তো যারা নিবে তো মনে হয় সাড়ে পাঁচ মণ ধরেই কেনার চেষ্টা করবে না?
ছয় মণ। হ্যাঁ ছয় মণ আছে।
আচ্ছা, আর এইটা কত চাচ্ছিলেন?
এটা চাচ্ছি হলো দুইশো বিশ।
এটা দুইশো বিশ।
জি,
এটা দাঁতে কয়টা হয়েছে কাকা?
দাঁতে দুটে।
দুইটা। কেমন পাইলেন দাম?
দাম পাচ্ছি ষাট সত্তর
ষাট সত্তর। বেচা কিনা কেমন টার্গেট আছে কাকা এটার?
আশি পঁচাশি এরকম।
আশি পঁচাশি। আচ্ছা দর্শক, এক লক্ষ আশি পঁচাশি হলে কিন্তু কাকা ছেড়ে দিবে। আহ দেখা যাচ্ছে সত্তর এরকম দাম কিন্তু পাইছে। তবে গরু কাকা আজকে তো মনে হয় গরু একটু কম ঢুকতে আছে না?
জি জি।
গরু কি কম আসতে আছে নাকি আজকে?
না না, একটু রাস্তা জাম আছে, গরু আছে,
মানে আসতে আছে গরু পর্যাপ্ত পরিমাণেই আসবে। আচ্ছা ঠিক আছে কাকা, বেচা কিনা করেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা তো দর্শক চলুন এই সাইডে একটু যাই। এই সাইডে কিন্তু আরো বড় বড় সাইজের গরু আছে। এই যে দেখেন, এগুলো কিন্তু মাংসের গরু। আমরা কিন্তু মাংসের হাটা থেকে গরু দেখাইতেছি। ভাই এটা আপনার নাকি? কত চাচ্ছিলেন এটা?
দাম চাচ্ছি দুশো পনেরো,
দুইশো পনেরো। দাম কেমন দিল ভাই?
আশি পঁচাশি বলছে,
আশি পঁচাশি দিতে আছে। বেচা নাকি নব্বই এরকমই।
কমই টার্গেট করছে।
আচ্ছা আচ্ছা দর্শক, বিশাল শিং মাংসের গরু, এক লক্ষ নব্বই হাজার হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। খুব সুন্দর একটি গরু। ভাই আজকে কত কত টাকা মন চলতে আছে মাংসের গরু?
সাতাশ আঠাশ টাকা কিনছে।
সাতাশ আঠাশ পড়তে আছে নাকি? আচ্ছা আচ্ছা, একটাই আনছেন নাকি ভাই?
হুম, একটাই গরু।
একটাই। ঠিক আছে, বেচা কেনা করেন। আচ্ছা দর্শক, এদিকে কিন্তু আরো বেশ কিছু গরু আছে। আহ এদিকে হয়তো বা নিয়ে দাঁড়ায় আছে, আবার অনেকে কিন্তু সাইড সাইডে দাঁড়ায় আছে গরু নিয়ে। এই যে দেখেন এদিকে কিন্তু বেশ মাংসের গরু আছে। কাকা এটা কার আপনার?
হ্যাঁ
কত যাচ্ছিলেন কাকা এটা?
সাড়ে এক লাখ সত্তর,
এক লাখ সত্তর। মাংসের মাংসের গরু। আচ্ছা, এক লক্ষ সত্তর হাজার টাকা দর্শক এই গরুটা চাওয়া দাম। কাকা এ পর্যন্ত কেমন দিল দাম?
দেড়শো।
দেড়শো দিছে। তাহলে কি পঞ্চান্ন বা ষাট এরকম টার্গেট আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন বা ষাট এরকম হলে কিন্তু কাকারা ছেড়ে দিবে। আহ তো আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে আসতে পারেন এই হাটে। আর এগুলা কাদের কাকা?
ওটা আমার না।
আচ্ছা, এ পাশে এদিকে কিন্তু আরো দুইটা গরু আছে, এগুলা কিন্তু বড় বড় সাইজের গরু। কয়টা হয়েছে এটা?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। কত চাচ্ছিলেন দাম ভাই?
দুশো ষাট।
দুইশো ষাট। আচ্ছা দর্শক, দুই লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম। ভাই ওজন কেমন আসতে পারে আপনার আইডিয়ায়?
হুম,
আট। কেমন পাইলেন কেমন ভাই এ পর্যন্ত?
পাঁচি ভাই বিশ হাজার, বাইশ হাজার, পনেরো, কেউ কিনছে পনেরো,
দুই বিশ এরকম। তাহলে কি তিরিশের ওই পার টার্গেট নাকি পঁচিশ হলে ছেড়ে দিবেন?
না পঁচিশ হাজার হলে বেশি।
আচ্ছা আচ্ছা দর্শক, দুই পঁচিশ হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। দেখা যাচ্ছে আট মনের একটা আইডিয়া দিতে আছে। ফিজিয়ান গরু রাজশাহী সিটি হাটে আপনারা নিতে চাইলে চলে আসতে পারেন। এ ধরনের গরুগুলো এই হাট থেকে। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে মাংসের গরু আমদানি হয়। আজকে কিন্তু আসছে। কাকা এটা আপনার? কত চাচ্ছিলেন কাকা এটা? কত চাচ্ছিলেন দাম?
পঞ্চান্ন,
পঞ্চান্ন। দাঁত কয়টা হয়েছে কাকা? দাঁত হয়নি এখনো।
একশো পঞ্চান্ন।
একশো পঞ্চান্ন। আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দর্শক চা দাম। এমনি তো বয়স হয়ে গেছে না কাকা? এমনি বয়স প্রাপ্তবয়স্ক তো হয়ে গেছে। ওজন কেমন আসবে এটার এখন? ওজন সাড়ে চার পাঁচ এরকম আসবে। আচ্ছা আচ্ছা দর্শক, সাড়ে চার পাঁচ মণ কিন্তু আসতে পারে এই গরুটা। আপনারা এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে এদিকে কিন্তু আরো খুব সুন্দর সুন্দর কিন্তু এই যে দেখেন সব কিন্তু এগুলা মাংসের গরু, আহ বড় বড় কিন্তু মাংসের ফ্রিজিয়ান ক্রস গরু আসতে আছে, এখনো কিন্তু হাটে ঢুকতে আছে। আহ এদিকে কিন্তু আরো বেশ কিছু লাল গরু আছে। ভাই কয়টা নিয়ে এসেছেন আজকে?
পাইলে পাঁচটি
পাঁচটা। বেচা কিনা হয়েছে?
সবাই নিলাম তো।
কেবলই নিয়ে আসলেন। আচ্ছা, এটা এটাও আপনাদের না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা এটা কত চাচ্ছিলেন ভাই?
এটা দুইশো পঁয়ষট্টি,
দুইশো পঁয়ষট্টি। আচ্ছা, ওজন কতটুকু আসবে ভাই এখন?
এটা সাত মনে হইব।
সাত মণ। আচ্ছা, দুই লক্ষ পঁয়ষট্টি পঁয়ষট্টি হাজার টাকা চাচ্ছে ভাই, সাত মনের একটা আইডিয়া দিতে আছে। আহ আর ওইটা ওইটা আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন কি বেচাকেনা করবেন?
এটা আমরা দুশো তিরিশ পঁয়ত্রিশ বেচবো।
দুশো তিরিশ পঁয়ত্রিশ। আচ্ছা, দুশো তিরিশ পঁয়ত্রিশ। সেক্ষেত্রে তো মন কত করে পড়তে আছে ভাই আনুমানিক?
আপনার তিরিশ কেজি হলে তিন সাথে একুশ, দুশো দশ।
তাহলে কষাইরে বেচবে কত করে?
ভিডিও দেখে যেটা লিগেল সেটাই দাম স্যার।
আচ্ছা দর্শক, আহ এই যে দেখেন, আসলে ভাই কিন্তু বড় বড় গরু নিয়ে এসেছে। আর ওইটা কত চাচ্ছিলেন? ওইটা এটা কত চাচ্ছিলেন ভাই?
এটা দুশো পঁচিশ।
দুইশো পঁচিশ। ওটাও কি মাংসের?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা একটু দেখাই ভাই। দুই লাখ পঁচিশ হাজার টাকা চাইতেছে ভাই, এটা একটু বেশি হয়ে যাইতেছে। সঠিক দাম বলতাম
এটা দুশো পনেরো ধরা যাবে।
দুইশো পনেরো। আচ্ছা, দুই লাখ পনেরো হাজার হলে ভাই বিক্রি করবে রাজশাহী সিটি হাটে। তারপরে এদিকে কিন্তু আরেকটা বড় কর ফ্রিজিয়ান গরু আছে। ভালো আছেন? <laughs> কয়টা নিয়েছেন আজকে?
এই এক পিস
একটাই। কেমন কি চাচ্ছিলেন এটা আজকে?
দাম চাচ্ছি দুইশো বিশ,
দুইশো বিশ। বাজার কেমন দেখছেন আজকে ভাই?
মানুষ দুশোর একটু নিচে বলে।
দুইশোর নিচে বলতে আছে। আচ্ছা আচ্ছা দর্শক, দুই লক্ষ বিশ হাজার টাকা ভাই চাচ্ছে। বাড়ির গরু তো মনে হয় না ভাই?
হ্যাঁ বাড়ির বড় ভাই
আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ তো দুশোর নিচে কিন্তু ভাই দাম পাইতেছে।
এটা ভালো করে ছবি তুলে নেন।
ভাই বেচা কিনা কেমন টার্গেট আছে?
দুইশো দশ হলে দিয়ে দিব আমরা।
দুশো দশ হলে ছাড়বেন। ওজন কেমন আসতে পারে ভাই আপনার আইডিয়ায়?
আট মনের মতো।
আট মনের মতো। আচ্ছা আচ্ছা, আট মনের কিন্তু ভাই টার্গেট দিতে আছে। তারপর আপনারা যখন আসবেন সরজমিনে এসে নিজে দেখে শুনে নিজে আইডিয়া করে গরু নেওয়ার চেষ্টা করবেন। যারা মাংসের গরু নেবেন অবশ্যই মাংসের হিসাব করেই কিন্তু দরদামটা করবেন। এই যে দেখেন, এগুলা কিন্তু খুবই সুন্দর সুন্দর বড় বড় কিন্তু মাংসের গরু। তারপরে এদিকে কিন্তু আমার পিছনে কিন্তু আরো বড় বেশ কিছু সুটাম দেহের একটি বড় আহ করজ গরু আছে। কাকা হাতিকার আপনার? কাকা হাতিকার আপনার?
হ্যাঁ ভাই আমার
আচ্ছা আচ্ছা, দাঁত ওরে বাবা রে। দর্শক, রাজশাহী সিটি হাটে কিন্তু খুবই সুন্দর একটি গরু দেখছি। কাকা কয়টা নিয়ে এসেছেন এরকম?
একটা একটা
একটাই। আচ্ছা, দাঁত হয়েছে?
পালা
পালার গরু। দাঁত হয়েছে কাকা?
দু দাম
কত চাচ্ছিলেন এটা আজকের বাজারে?
আড়াইশো।
আড়াইশো। কি জাতের গরু কাকা এটা?
জি,
কি জাতের গরু?
নেপাল ধরে, নেপাল জাতীয়।
নেপাল শাহিওয়াল। আচ্ছা আচ্ছা দর্শক, আড়াইশো কিন্তু কাকা চাইতে আছে। দাঁতে কেবল দুইটা, এখনো কিন্তু বয়স কিন্তু আর পড়ে আছে। খুব সুন্দর একটি গরু কিন্তু দেখুন। কাকা এ পর্যন্ত দাম কেমন পাইলেন? কেমন?
দশ দশ বিশ
দুই দশ বিশ এরকম দিতে আছে। বেচা কেনা কেমন টার্গেট আছে কাকা?
এখন দেখা যাক।
আল্লাহ ভরসা।
হুম,
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলে দেন আপনার।
Zero one seven double two সাঁত্রিশ বাহান্ন ছেষট্টি।
আচ্ছা দর্শক, এই যে গরুটা দেখেন, আপনাদের যদি ভালো লাগে গরুটা, কাকার নাম্বার দেওয়া থাকলো ভিডিওতে, আপনারা চাইলে সরাসরি কাকার সাথে যোগাযোগ করে দাম দর করে কিন্তু গরুটা সংগ্রহ করতে পারেন। দাঁতে দাঁতে কেবল দুইটা, বেশ সুন্দর সুটাম দেহের বিগ সাইজের গরু কিন্তু। হ্যাঁ, ইতিমধ্যে কিন্তু এদিকে হয়তো বা দেখাশোনা চলছে, আপনারা চাইলে কাকার সাথে যোগাযোগ করে কিন্তু গরুটা নিতে পারেন। তারপরে এদিকে কিন্তু আরো বেশ দুইটা করজ গরু আছে, মাংসের দুইটা করজ গরু। এই দেখেন, এগুলো হচ্ছে কিন্তু মাংসের গরু। আজকে কিন্তু অনেকটাই কম আসতে আছে গরু, যা দেখছি। বড় হাট কিন্তু শীতের কারণে কিন্তু আপনার অনেকটাই কম। ফ্রিজিয়ান গরু মাংসের জন্য কিন্তু খুবই ভালো এই গরুগুলা। কাকা এগুলা কাদের, আপনাদের?
এটা আমার একটাই।
কয়টা? এটা কত চাচ্ছেন কাকা এটা?
পঁচাত্তর সত্তর একশো
পঁচাত্তর সত্তর একশো। আচ্ছা, দাম কেমন পাইলেন কাকা এটার এই পর্যন্ত?
একশো পঞ্চান্ন দেড়শো।
একশো পঞ্চান্ন দেড়শো এরকম দিতে আছে। তাহলে কি কাকা ষাট টার্গেট আছে?
টার্গেট তো করছে, এখন দেখা যাক।
এখন শেষ পর্যন্ত দেখা যাক, আল্লাহ ভরসা নাকি? আচ্ছা আচ্ছা দর্শক, কাকা কিন্তু এক লাখ ষাট হাজার টাকা হলে কিন্তু ছাড়বে। আহ দেখা যাচ্ছে সাড়ে পাঁচ মণ কিন্তু এরকম আসতে পারে গরুটার ওজন মাংসের হিসাব করলে। তবে আপনারা যদি মাংসের গরু নেন সেক্ষেত্রে আসতে পারেন এই হাটে। তারপরে এদিকে কিন্তু আরেকটা আহ ফ্রিজিয়ান গরু আছে। কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা কয়টা আনছিলেন এরকম গরু?
এরকম গরু আনেছি সাইড দিয়ে।
বেচা কেনা হয়ে গেছে তিনটা, একটা হয়নি।
না না,
এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি দেড়শো।
দেড়শো। দাঁত তো হয়ে গেছে না কাকা?
হ্যাঁ দাম
দর্শক, মাংসের গরু এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম। কাকা দাম কেমন পাইলেন এ পর্যন্ত?
এ পর্যন্ত দশ পর্যন্ত করছে,
দশ পর্যন্ত পাইছেন। তার মানে কি সাড়ে চার মণ বা সাড়ে চার মণ এরকম ধরে?
পাঁচ মণ আছে।
পাঁচ মণ। আচ্ছা আচ্ছা দর্শক, কাকা কিন্তু একশো দশ পর্যন্ত পাইছে, কিন্তু পাঁচ মণের একটা আইডিয়া দিতে আছে, কিন্তু আসলে হবে না। হ্যাঁ, পাঁচ মণ কিন্তু কোনোদিনও হবে না এই গরুটা, কিন্তু কাকা পাঁচ মণের একটা আইডিয়া দিতে আছে। তারপরে এদিকে কিন্তু বড় সাইজের কিন্তু একটা করজ গরু নিয়ে আসলো এইমাত্রই, কিন্তু নিয়ে এসে বানতে আছে। বিশাল বড় সাইজের করজ গরু, মাংসের গরু। ভাই কেবলই নিয়ে এলেন?
কেবলই কিন্তু নিয়ে আসলো হাটে এই মাত্রই। কাকা চা দাম কেমন এটার?
আড়াইশো।
আড়াইশো। দাঁত তো হয়ে গেছে তো না?
হ্যাঁ, দাঁত হয়েছে।
দাঁত হয়ে গেছে, এই মাত্রই কিন্তু নিয়ে আসলো হাটে, আড়াই লক্ষ টাকা চা দাম। কাকা ওজনের আইডিয়া কেমন দিতে আছেন?
আট মন।
আট মণ। আচ্ছা আচ্ছা, দাম কি আইতে আইতে কেউ কইছে?
হ্যাঁ, দাম কই
কেমন দিল রাস্তাঘাটে?
দিল দুইশো।
দুইশো দিছে। আচ্ছা দর্শক, রাস্তাঘাটে কিন্তু দুই লক্ষ টাকা পাইছে, হয়তো বা বিশ পঁচিশ এরকম হলে হয়তো বা ছাড়ার টার্গেট আছে নাকি কাকা?
হ্যাঁ,
বিশ পঁচিশ হলে হয়তো বা ছাড়বে। তারপরে এদিকে কিন্তু আর একটা কিন্তু ফ্রিজিয়ান গরু। কাকা কেমন চাচ্ছেন এটা?
বাবা
কত চাইতেছেন দাম?
এটা পুষ্পান্ন বা
পঞ্চান্ন। আচ্ছা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দর্শক চা দাম। হ্যাঁ, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা চা দাম। আহ প্রায় পাঁচ মনের থেকে একটু কম বেশি আসবে। দাম কেমন দিল?
পঁচিশ তিরিশ
পঁচিশ তিরিশ দিছে, তাহলে কি পঁয়ত্রিশ?
ওই ধরে লো বা।
পঁয়ত্রিশ। আচ্ছা, পঁয়ত্রিশ হলে কিন্তু ছাড়বে। এই যে এটা পঁয়ত্রিশ হলে কিন্তু ছাড়ার সম্ভাবনা আছে। তারপরে এদিকে কিন্তু আরো একটা কিন্তু ক্রস গরু, ইতিমধ্যে হয়তো বা ঠেলা ঠেলি চলতে আছে মনে হয় এদিকে। এটা হয়ে গেছে নি কাকা? হয়ে গেছে, চলতে আছে নাকি? আচ্ছা, ওদিকে ঠেলা ঠেলি চলতে আছে। এই যে এই গরুটা নিয়ে আহ যত সম্ভব হবে না। কেমন চাইতে আছে কেমন এটা? এক লাখ তিরিশ হাজার টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার চা দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। হয়তো বা চার মনের, হতে পারে, চার মন আসবে গরুটা। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা গরু কয়টা নিয়েছেন আজকে?
আজকে তিনটা আনছি।
বেচা কেনা হয়েছে দুই একটা?
নাই মাত্র নামলাম।
এইমাত্র নামছেন। এ তিনটাই কি হেনে?
না, এই একটা হেনে, দুইটা আরো আসতেছে।
এটা কত চাইতে আছেন কাকা?
এক লাখ পঁচাত্তর।
পঁচাত্তর। দাঁত হয়েছে কয়টা কাকা এটার?
দুইটা দুইটা।
দুইটা। তার মানে এখন তো পুষলে পোষা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, মাংসের গরু এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা কাকা চা দাম, করজ জাতের গরু। এই যে দেখুন কাকা, ওজন কেমন আইতে পারে এটার?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ। দাম পাইছেন কাকা আসা মাত্র?
হ্যাঁ, দেড়শো ভাই।
কেমন দিল? দেড়শো বলতে আছে, তাহলে কি পঞ্চান্ন ষাট এরকম? আচ্ছা আচ্ছা দর্শক, সাড়ে পাঁচ মনের আইডিয়া দিতে আছে, এক লক্ষ পঞ্চান্ন হাজার হলেই কিন্তু হয়তো বা ছেড়ে দিবে। তারপরে এদিকে কিন্তু আরো একটা করজ গরু আছে, ফিজিয়ান করজ, আহ সাদার সাথে কালো। কাকা আপনারটা কেমন চাচ্ছিলেন দাম?
দুশো পঁচিশ।
দুইশো পঁচিশ। আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা চাচ্ছে কাকা এটা। আহ দাম শুনে তো মনে হচ্ছে যে মাথা ঘুরে যাইতে আছে। এই যে দুই লাখ পঁচিশ পঁচিশ হাজার, হ্যাঁ দুই লাখ পঁচিশ হাজার টাকা চা দাম গরুটা রাজশাহী সিটি হাটে।
ভালো করে দেখেন, দেখে দাম দেন
তারপরে এদিকে কিন্তু আরো একটি আহ করজ গরু আছে সিঙ্গালা। কাকা কেমন চাচ্ছিলেন এটা?
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। ওজন কেমন আসতে পারে কাকা এখন আনুমানিক?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ। আচ্ছা দর্শক, দাম কিন্তু কাকাদের কিছু কিছু কাকারা কিন্তু ঠিকই দাম চাচ্ছে। আহ গরু অনুযায়ী সাড়ে পাঁচ মনের আইডিয়া দিতেছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা চা দাম ওইটার।